1000 মানুষের সামনে আপনার মোবাইলটা দিয়ে ভিডিও করবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনি ভিডিও করতেছেন। ওইখানে যদি ইঞ্জিনিয়ারও থাকে তারপরেও বুঝবে না যে আপনার মোবাইলটা দিয়ে ভিডিও করতেছেন। এটা কিভাবে সম্ভব রে ভাই? যেমন আপনার মোবাইলের স্ক্রিন বন্ধ থাকবে, ধরুন আপনার মোবাইল দিয়ে আপনি ফেসবুক ব্যবহার করতেছেন অথবা মেসেঞ্জারে কারোর সাথে চ্যাটিং করতেছেন, তখনও ভিডিও করতে পারবেন। মানে আপনার মোবাইল দিয়ে যে কোনো কাজ করতে পারবেন, কিন্তু ভিডিও হবে। অসাধারণ একটা কাজ আজকে শিখতে পারবেন। অনেক সময় কিন্তু অনেক জায়গায় গেলে আমরা ভিডিও করতে পারি না, মোবাইল এরকম ভাবে ধরলেই কয়, "ওই মিয়া মোবাইল নামান, এখানে ভিডিও নিষেধ", ঠিক না? এখন আপনি শুধু ফেসবুক চালাইবেন, অন্যরা যদি এসে দেখে তাহলে তো ভাববে আপনি ফেসবুক চালাইতেছেন, ভিডিও তো আর করেন না, ঠিক না? তো এটা কিভাবে আইয়েন দেখে আসি। মোবাইলের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে অ্যাক্সেস ক্যামেরা। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। ওপেনে চলে আসবো সেট আপগুলো করার জন্য, মানে কিভাবে সেটিংসগুলো করতে হয়। আমি ওপেনে টাচ করে দিলাম, এরকমভাবে টান দিয়ে এসে এইখানে লেখা আছে স্টার্ট রেকর্ডিং, এই অপশনটাতে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথে স্টার্ট ক্যামেরা, নিচে দেখুন এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। টাচ করার সাথে সাথেই মানে এখান থেকে মানে পারমিশনগুলো দিতে হবে। আমি পারমিশনগুলো দিয়ে দিলাম। পারমিশন দেওয়ার সাথে সাথেই নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে অ্যাক্সেস ক্যামেরা, এখান থেকে মানে এই পারমিশনটা অন করে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার সাথে সাথে এইখানে দেখুন সেটিংসের একটা লোগো আইকন আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। টাচ করার পরে এইখানে দেখুন প্রাইভেসি সেটিংস, এই অপশনটাতে চলে আসবেন। আসার পরে এইখানে দেখুন save to gallery, যখন ভিডিওটা করবেন মানে সেভ হয়ে কি গ্যালারিতে নিতে চান, যদি নিতে চান এখানে অন করে দিবেন। এইখানে একটা অপশন আছে, এই অপশনটাতে টাচ করে নিচের অপশনটাতে ট্যাপ দিবেন। তার মানে হচ্ছে যখন অ্যাপ্লিকেশনটা দিয়ে ভিডিও হবে, অ্যাপ্লিকেশনের লোগোটা স্ক্রিনে থাকবে না, কেউ বুঝতেই পারবে না। আর যদি স্ক্রিন লক রেখে ভিডিও করতে চান, নিচে একটা অপশন আছে, এই অপশনটাতে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে এইখানে অন থাকতে হবে, অন করে দিলাম, ব্যাক চলে আসবেন। এখান থেকে আরেকটা ছোট্ট সেটিংস করতে হবে, ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস লেখা আছে, এইখানে চলে আসবেন। আসার পরে ক্যামেরা ট্যাপ, মানে যখন আপনি অ্যাপ্লিকেশনটা দিয়ে ভিডিও করবেন তখন সামনের ক্যামেরা ব্যবহার করবেন না পিছনের ক্যামেরা। যদি সামনের ক্যামেরা ব্যবহার করেন এখানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিবেন, পিছনের ক্যামেরা ব্যবহার করলে ব্যাক ক্যামেরা দিয়ে দিবেন। ধরুন এখান থেকে আমি পিছনের ক্যামেরা ব্যবহার করব, যখন আপনার সামনের ক্যামেরা দরকার লাগে আবার সেম এই অ্যাপ্লিকেশনটার মধ্যে এসে এই সেটিংসগুলোর মধ্যে এসে আপনারা ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিবেন। যখন ভিডিও হবে, এই দেখুন রেকর্ড অডিও, যখন ভিডিও হবে আপনি কি সাউন্ড চান, মানে যেই প্লেসের ভিডিওটা আপনি নেবেন তখন কি সাউন্ড নেবে নাকি সাউন্ড নেবে না, আপনি এখান থেকে অন করে দিবেন যদি সাউন্ড নিতে চান, ঠিক আছে? সম্পূর্ণ কাজ শেষ, এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাকে আসার সাথে সাথে এখানে দেখুন স্টার্ট ক্যামেরা লেখা আছে, আপনি যদি এখানে টাচ করেন মানে ভিডিও হতে থাকবে। দেখুন কন্টিনিউতে ট্যাপ দিলাম, ভিডিও।